আঠাশে আগস্ট উনিশশো উনপঞ্চাশ সালে আজকের দিনে এই ঐতিহাসিক দিনে ভারত সরকারের সাথে কোচবিহার রাজ্যের শেষ মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর ভারত ভুক্তি চুক্তি স্বাক্ষর করেন। এই ঐতিহাসিক দিনকে স্মরণ করার জন্য উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের আট নম্বর মোস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের মোস্তাফানগর গ্রামের ধরণীকান্ত সরকারের বাড়ির সামনে আঠাশে আগস্ট ঐতিহাসিক ভারত ভুক্তি চুক্তি দিবস পালন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন ফণীভূষণ রায় ও সংগঠনের পতাকা উত্তোলন করেন সুরেন্দ্রনাথ সরকার সহ অন্যান্য সদস্যরা।
বলছি দাদা, আজকে যে আপনারা একটা দাবি রেখে যে একটা মানে অনুষ্ঠান করলেন, সেটার কারণটা কি?
এটা আমার কারণটা হচ্ছে যে কুচবিহার রাজ্য স্বতন্ত্র রাজ্য ছিল, সেই স্বতন্ত্র রাজ্য স্বাধীন রাজ্য স্বতন্ত্র রাজ্য ছিল। সেই স্বাধীন রাজ্য যখন উনিশশো উনপঞ্চাশ সাল আঠাশে আগস্ট সেই দিনটা ভারত সরকার আর কুচবিহারের রাজা ভারত সরকারের না আত্মসমর্পণ করে বা চুক্তিভিত্তিক করে। এই চুক্তিভিত্তিক করার ফলে যে চুক্তিটা ছিল মানে এক থেকে সতেরো পর্যন্ত চুক্তি, সেই চুক্তিটা একটা চুক্তি যে অনুযায়ী একটা কাজ কুচবিহারে হয়নি। এই জন্য আমরা এখন এই কুচবিহারে যে চুক্তিলা অনুযায়ী যে একটা কাজ হয়নি বা সরকার দেয়নি আমার, সেই জন্য আমরা এখন আন্দোলন নামিয়ে এই আন্দোলন যতদিন আমরা এই কুচবিহারের যে চুক্তি চুক্তি অনুযায়ী যদি আমার কুচবিহারে আমার সরকার কোনো চুক্তিলা সাফল্য না করে ততদিন আমরা আন্দোলন চালাইতেই থাকবো। বা আমার এই কুচবিহার রাজ্যর বা কুচবিহার রাজ্য থেকেই রাজস্ব সরকারের ঠিনা যাহা, কিন্তু আমরা কুচবিহারের বা গ্রামবাসী বা দেশবাসী আমার এই কুচবিহারের সব রাজবংশী ইয়া সমন্বয়ের মানুষ আমরা কিন্তু কোনো কিছু পাইনি। অথচ কুচবিহার থেকেই রাজস্ব বা রেভিনিউ বেশি যায়, তবু আমরা কুচবিহার আমরা ফেরত পাই নাই। এই জন্য যতদিন আমরা কুচবিহারে আমরা কোনো কিছু না পাবো বা এই সূত্রটা আমার কাজে লাগবে নাই বা সরকার দিবে নাই, ততদিন আমরা আন্দোলন এই চালা।
করলেন আপনারা? আজকে দেখো আমরা কি করব বলতে, যদি দেখেন আজকের দিনটার, হ্যাঁ আজকে তো আমার এটা এই সাপকালী মুস্তফানগরে এটি না একটা ছোট্ট করে সমস্ত রাজবংশী নিয়ে একটা বিশেষ করে উদযাপন করলে, ভারত সরকার পতাকা উত্তোলন করলে, তার সাথে সাথে যে কেডিসির যে একটা ওই সংগঠন, হ্যাঁ যে এই যে জাতির স্বার্থে লড়ছে, তারাও আজকের দিনটা পালন করলে, হ্যাঁ যাতে সূক্ষ্মভাবে যাতে আদায় হয়, মানে কোনো আক্রমণাত্মক না, সুষ্ঠুভাবে যাতে আক্রমণ হয়, সরকার যাতে দেখভাল ব্যাপারটা করে খুব তাড়াতাড়ি, বিষয়টা গুরুত্ব দেয়, সেই জন্য দিন দিন আগায় আছে। এটা কিন্তু কোনো মতেই কোনো পুলিশ প্রশাসন বা যে কোনো প্রশাসন কিন্তু দামা যাবা নাই, এটা নিশ্চিত। কারণ আমার বিশেষ করে যদি দেখি উত্তর দিনাজপুর, হ্যাঁ উত্তর দিনাজপুর বা তার মধ্যে যদি কালিয়াগঞ্জ ব্লকটা যেমন আছে, এই কালিয়াগঞ্জ ব্লকটা এর আগে অনেক আমার ছুয়া পুয়া বঞ্চিত, মানে প্রশাসনিক হ্যারাসমেন্ট হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এটা পলিটিক্যাল চক্রান্তভাবে হয়েছে, এটা নিশ্চিত একশো পার্সেন্ট আমরা গ্যারেন্টি, দোষী ম্যান ইত্যাদি। হ্যাঁ, তো আমরা চাইনি যে অশান্তি হোক, আমরা চাই শান্তিভাবে চলুক, সবাই মিলে ভাসে বাস করি, সমস্ত জনগোষ্ঠী একসাথে চলি, আর নিজের অধিকার আমরা নিজে ফিরিয়ে আনি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম তো মোর নাম কুলেন রায়, বুঝতে পারছিস? তো যাই হোক, তোমরা তো জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ বিশেষ করে জাতি মাটির জন্য মুই খুব অ্যাক্টিভিটি, প্লাস তার সাথে সাথে মোক অনেকেই অনেকভাবে চিনে, কিন্তু মুই অত কিছু কোবা যাচ্ছনি, যারা চিনে তারা চিনেই, কিন্তু মুই এইটুকু কোবা চাও যে আমার জাতির হিসাবে মুই ছু, জাতির জন্য মুই ছু। কারণ জাতি একটা জাতি একটা বৃহত্তর জাতি, যেটা কোনো সারা ভারতবর্ষে কোনো ঠিনা নাই, একমাত্র এই উত্তর পূর্ব ভারতেই আছে। তাহলে তো ভাই মান্যতা দিবাই হবে না, এইটা মুই বলে শেষ করছু। যাই।